বাড়ির পাশেই আছেন না, চট করে ঢুকে পড়বেন, আমরাও আপনাকে চট করে গ্রেপ্তার করে ফেলবো। আমাদের বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী ছিলেন, যেই কথাগুলোকে আমরা বিগত পনেরো বছরে মাঠে ময়দানে বক্তৃতা করেছি, এই মহিলা আমাদের বাংলাদেশের শাপলা চত্বরে হেফাজতের নেতৃবৃন্দকে হত্যা করেছেন, বিডিআরের নওজোয়ানদের হত্যা করেছেন, আর এমন হত্যা করেছেন। সবচাইতে যিনি বেশি কারা নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, আজকের মধ্যমণি শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেব এত নির্যাতন করেছেন, এত অত্যাচার করেছেন, এত জুলুম করেছেন, এদেশের মানুষ কোনোদিন ভুলবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি দেশের বাইরে চলে গেছেন, এমনি যান নাই, এমনি আপনি চলে যান নাই। বিগত পনেরো বছরে মানুষ নির্যাতন চালিয়েছেন, এই বাংলাদেশকে রক্তাক্ত করেছেন, এরপরেও আবার বাংলার বর্ডার ক্রস করে ওই পার্শ্বে গিয়ে আপনি কুটনামি শুরু করেছেন, তাই না? আপনার কথা বলেন, তাই না? উনি আবার আসতে চান, আপনারা আসতে দিবেন? হাত তুলে বলেন কে কে আসতে দিবেন না? হাত তুলেন। আপনাকে আর আসতে দেওয়া হবে? যদি আসতে চান বাড়ির পাশেই আসেন না, চট করে ঢুকে পড়বেন, আমরাও আপনাকে চট করে গ্রেপ্তার করে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? একটু আগে এখানে পুলিশ অফিসারের এক লোক এসেছিলেন, সবগুলোকে আমি দেখলাম, আমার সাথে টকিং হলো। ভদ্রলোকের চেহারা বড় মহামলিন হয়ে গিয়েছে, ভাত ভেতরে কোনো প্রেম, ভেতরে প্রেম। সাংবাদিক ভাইদের ধন্যবাদ, গোয়েন্দা সংস্থার ভাইদের ধন্যবাদ, পুলিশ বাহিনীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু চান্দাবি করবেন, গুন্ডামি করবেন, এদেশের জমিনে আপনাদের জায়গা হবে না, হবে না, হবে না। পরিশেষে শেষ করছি, নেতাকে বসিয়ে রেখে আমাদের কথা বলা মানায় না। আপনাদের অসংখ্য মোবারকবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় ঠাকুরগাঁর বিভিন্ন জায়গা থেকে তৃণমূল থেকে যারা এসছেন, ওলামা কেরাম, আপামর জনগণ, ইয়াং জেনারেশন, সম্মানিত সুধীমণ্ডলী, তৌহিদি জনতা, আপনাদের সকলকে বাংলাদেশ খেলাফত মজলিস ঠাকুরগাঁও জেলা শাখার পতাকা তুলে আসবার দাওয়াত দিচ্ছি। খেলাফত মজলিসের হাতকে শক্তিশালী করে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করতে কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর। হাত নামাবেন না, হাত হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, সবাই হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। মামুনুল হক আসছে, মামুনুল হক আসছেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।